সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে আমরা রয়েছি কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। তো এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে আজকে শুকনা মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে আজকে আপনাদের সরাসরি জানাতে চেষ্টা করব। আর দর্শক, ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আপনারা কে কোন জায়গায় থেকে দেখতেছেন। তো দর্শক, এই হাটটি সপ্তাহে দুদিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তো প্রতিদিনের মতো আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করতেছি মেসার্স মুন্না ট্রেডার্স থেকে। আজকে এখানে মেসার্স মুন্না ট্রেডার্স কী কী মরিচ ক্রয় করছেন এবং কী দামে ক্রয় করছেন। আর দর্শক, বাজারটা জানা দেওয়ার আগে বলে রাখি, আপনার বাজার কিন্তু প্রতিনিয়ত কিন্তু বাড়তেছে, 200-300 টাকা করে কিন্তু প্রতিনিয়ত কিন্তু বাড়তেছে বাজারটা। আমদানি কম থাকার কারণে এবং চাহিদা বেশি থাকার কারণে কারেন্ট মরিচ, জিরা মরিচ এবং সেকা মরিচ সব মরিচের বাজার কিন্তু আপনার প্রতিনিয়ত 200 থেকে 300 টাকা কিন্তু প্রতিনিয়ত বাড়তেছে। তো প্রতিদিনের মতো কিন্তু আজকেও বাজারটা আপনার কিছুটা বাড়তি। তো আপনাদের জানা দেওয়ার চেষ্টা করতেছি। দর্শক, আমার সামনে এখন যে মরিচগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার মিডিয়াম যে কারেন্ট মরিচটা রয়েছে, এগুলো হচ্ছে আপনার মিডিয়াম কারেন্ট মরিচ। তো এই মিডিয়াম কারেন্ট মরিচগুলোর সর্বোচ্চ বাজার গেল আজকে এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে সর্বোচ্চ বাজার গেছে আপনার 6300 থেকে 6500 পর্যন্ত, যেটা হচ্ছে মিডিয়াম কারেন্ট মরিচ। দর্শক, এই যে দেখেন, এগুলো কিন্তু মিডিয়াম এবং চরকা আছে কিন্তু, এবং হঠাৎ কিন্তু গোটা ছোটা আছে। তো এই মিডিয়ামগুলোর সর্বোচ্চ বাজার গেছে 6300 থেকে 6500 পর্যন্ত, যেটা হচ্ছে আপনার মিডিয়াম একটু নর্মাল কোয়ালিটি এবং চরকা চরকা আছে যে মরিচগুলো, ওইগুলো আপনার 6300 থেকে 6500 টাকা কিন্তু ক্রয় করা হয়েছে। তবে এই মরিচটা কিন্তু আপনার শুকনা ঝনঝনা, একবারে কিন্তু শুকনা ঝনঝনা এবং কিন্তু কোয়ালিটি কিন্তু ভালোই আছে মোটামুটি, মিডিয়ামগুলো কোয়ালিটি ভালোই আছে। আর দর্শক, আপনাদের এই পাশে দেখানোর চেষ্টা করতেছি মেসার্স মুন্না ট্রেডার্সে কিন্তু প্রতিনিয়ত প্রচুর পরিমাণে শুকনো মরিচ ক্রয় করা হচ্ছে এবং দেশের বিভিন্ন জায়গায় কিন্তু এই মরিচগুলো যাচ্ছে। তো আর এই পাশে দেখানোর চেষ্টা করতেছি দর্শক, এটা হচ্ছে আপনার চিকন যে চোখমুন্ডা মরিচটা রয়েছে, এটা হচ্ছে আপনার চিকন চোখমুন্ডা মরিচ। তো এটা সর্বোচ্চ কোয়ালিটি চিকন চোখমুন্ডা মরিচের মধ্যে এটা হচ্ছে আপনার সর্বোচ্চ কোয়ালিটি। এই সর্বোচ্চ কোয়ালিটির আজকের বাজার আপনার 1 নম্বর কোয়ালিটির সর্বোচ্চ আজকের বাজার গেছে আপনার 4500 থেকে 4800 টাকা পর্যন্ত মন। দর্শক, 40 কেজি মন 4500 থেকে 4800 টাকা 40 কেজিতে মন। আর যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, মিডিয়াম কোয়ালিটির বাজার গেছে আপনার 4200 থেকে 4300 টাকা পর্যন্ত মন, যেটা হচ্ছে আপনার মিডিয়াম কোয়ালিটি, গোটা ছুটা আছে এবং লালের মধ্যে কিন্তু হঠাৎ সাদা সাদা আছে, ওইটার বাজার আপনার 4200 থেকে 4300 টাকা এর মধ্যে কিন্তু ক্রয় করা হয়। আর আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 1 নম্বর কোয়ালিটি, একবার শুকনা ঝনঝনা, যারা কিন্তু গুঁড়া করে বা পাউডার করে বিক্রি করে তারা কিন্তু এই মরিচটা সব থেকে বেশি নেয় পাউডার করে বিক্রি করার জন্য। তো এই মরিচটা সর্বোচ্চ ভালোটা বাজার গেছে আপনার 4500 থেকে 4800 টাকা এর মধ্যে কিন্তু আজকে এই বাজারে ক্রয় করা হয়েছে মেসার্স মুন্না ট্রেডার্স থেকে। আর দর্শক, চিকন পাবনা এবং চিকন শেখা, চিকন পাবনা এবং চিকন শেখা ওই মরিচের বাজার কিন্তু আপনার একই, ভালোটা আপনার 4500 থেকে 4800 টাকা, মিডিয়ামটা আপনার 4200 4300 টাকা এরকম মন। আর দর্শক, আপনাদের এই পাশে আরেকটা মরিচ দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে কারেন্টের মধ্যে নিম্ন কোয়ালিটি আর কি, গুঁড়া গুঁড়া ফলটা দেখেন কিন্তু ফলটা কিন্তু গুঁড়া গুঁড়া ফল। তো এটার বাজার গেছে নিম্ন কোয়ালিটি, এটা বাজার গেছে আপনার 5800 থেকে 6000 টাকা পর্যন্ত মন। দর্শক, 5800 থেকে 6000 টাকা মন। এটা হচ্ছে আপনার গুঁড়া করে, যারা কিন্তু গুঁড়া করে বিক্রি করে তারা কিন্তু এই মরিচটা নেয়, কারণ কালার কিন্তু একশো, কালার দেখেন, কালার কিন্তু ভালো, তবে আপনার গুঁড়া গুঁড়া ফল, ফলটা কিন্তু আপনার গুঁড়া গুঁড়া এবং গোটা ছুটা রয়েছে।
ফলটা কিন্তু ছোটো ছোটো এবং হঠাৎ কিন্তু লালের মধ্যে একটু একটু সাদা সাদা আছে আর কি। এগুলো হচ্ছে এটা সর্বোচ্চ বাজার গেছে আপনার ৫,৮০০ থেকে ৬,০০০ টাকা পর্যন্ত মন। দর্শক, ৫,৮০০ থেকে ৬,০০০ টাকা মন। এটার কিন্তু বাজার আপনার কিছুটা বাড়তি, আপনার ৫৪০০-৫৫০০ টাকা মন ছিল, কিন্তু এটার কিন্তু বাজার বর্তমান বাড়তি। আর বাজারে কিন্তু আমদানি কম হচ্ছে, দিন দিন আমদানি কিন্তু কমে যাচ্ছে, এই জন্য কিন্তু আপনার সব ধরনের মরিচের কিন্তু বাজার প্রতিনিয়ত বাড়তেছে। আর দর্শক, আপনাদের এই পাশে আরেকটা মরিচ দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, এটা কিন্তু মুন্না ট্রেডার্স থেকে ক্রয় করা হয়েছে। তো এটা হচ্ছে কারেন্টের মধ্যে, যেটা হচ্ছে আপনার একবারে সর্বোচ্চ যে কোয়ালিটি রয়েছে, সর্বোচ্চ কোয়ালিটি, এটা হচ্ছে কারেন্টের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি আজকে ক্রয় করা হয়েছে, এটা মেসার্স মুন্না ট্রেডার্স থেকে। তো এটার বাজার গেছে আপনার যেটা ১ নম্বর কোয়ালিটি, এটার বাজার গেছে আপনার ৬,৮০০ থেকে ৭,০০০ টাকা মন। দর্শক, ৬,৮০০ থেকে ৭,০০০ টাকা কিন্তু মন, প্রচুর পরিমাণে কিন্তু বাড়তি। শুকনো মরিচের বাজার কিন্তু প্রচুর পরিমাণে বাড়তি, আর দামও কিন্তু প্রতিনিয়ত বাড়তেছে, কারণ আমদানি দিন দিন কমে যাচ্ছে, এই জন্য কিন্তু বাজারটা বাড়তেছে। আর কারেন্ট মরিচ এবং জিরা মরিচ, এই মরিচগুলো কিন্তু আপনার চাহিদা প্রচুর, এই জন্য কিন্তু এই মরিচগুলোর দাম বাড়তেছে। কারেন্ট, জিরা এই মরিচগুলো কিন্তু আপনার চাহিদা প্রচুর পরিমাণে কিন্তু চাহিদা, কারণ আপনার দেশের বিভিন্ন জায়গায় কিন্তু আপনার এই কারেন্ট মরিচটা এবং চোখমুন্দা মরিচ, জিরা মরিচ, এই মরিচটা কিন্তু প্রচুর পরিমাণে যাচ্ছে, এই জন্য কিন্তু বর্তমান শুকনা মরিচের বাজার আপনার কিছুটা বাড়তি। তো দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি মেসার্স মুন্না ট্রেডার্স থেকে। আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ১ নম্বর কোয়ালিটি, এটার বাজার গেল আপনার ৬,৮০০ থেকে ৭,০০০ টাকা পর্যন্ত মন। এটা কিন্তু আপনার বাজার কিন্তু কিছুদিন আগে কম ছিল, আপনার সপ্তাহখানেক আগে কিন্তু বাজার কম ছিল, বর্তমানে কিন্তু বাজার আপনার প্রচুর পরিমাণে বাড়তি। এটা আপনার বর্তমান বাজার ৬,৮০০ থেকে ৭,০০০ টাকা পর্যন্ত মন। এর মধ্যে কিন্তু আজকে সর্বোচ্চ কিন্তু ক্রয় বিক্রয় করা হচ্ছে এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। দর্শক, আপনারা যদি কেউ শুকনো মরিচ নিতে চান তাহলে কিন্তু আপনারা মেসার্স মুন্না ট্রেডার্স থেকে সরাসরি নিতে পারেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে, অথবা যদি আপনারা কেউ সরাসরি আসতে চান তাহলে কিন্তু আপনারা সরাসরি আসতে পারবেন এবং 2 টাকা কমিশনের মাধ্যমে কিন্তু তাদের কাছ থেকে এই শুকনো মরিচগুলো কিনে নিতে পারবেন। বাজারের যে সেরা মরিচটা, ওই মরিচটা কিন্তু তাদের কাছ থেকে আপনারা কিনে নিতে পারবেন 2 টাকা কমিশনের মাধ্যমে। তাদের কিন্তু নিজস্ব গোডাউন রয়েছে এবং কিন্তু থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে, আপনারা চাইলে সরাসরি তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর দর্শক, আপনাদের এই পাশে দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে কারেন্টের মধ্যে একবার যেটা সর্বোচ্চ কোয়ালিটি, একবার মাথার যে কোয়ালিটিটা রয়েছে, এটা কিন্তু মাথার কোয়ালিটি, এটা এক জায়গায় রাখা হচ্ছে, আপনার এক জায়গায় স্যাম্পল যাবে এই মরিচটা, আপনার স্যাম্পলের জন্য কিন্তু 100 100 মরিচটা চাইছে, এই জন্য কিন্তু এই মরিচটা কিন্তু আলাদা রাখা হয়েছে। এটা কিন্তু একবার 100 100 কোয়ালিটি, যে দেখেন এটা সর্বোচ্চ বাজার গেছে আপনার ৭,০০০ থেকে ৭,২০০ টাকা, একবার 100 100 কোয়ালিটি, কোনো সাদা নাই এবং চিকন লম্বা, 100 100 কোয়ালিটি, সাদা নাই এবং চিকন লম্বা, এটা আপনার ৭,০০০ থেকে ৭,২০০ টাকা এর মধ্যে কিন্তু ক্রয় করা হয়েছে। তো দর্শক, আপনাদের আজকে সরাসরি বাজারটা জানা দেওয়ার চেষ্টা করলাম, কালিয়াগঞ্জ হাট থেকে সরাসরি আজকে জানা দেওয়ার চেষ্টা করলাম মেসার্স মুন্না ট্রেডার্স থেকে। তো আপনারা যদি কেউ শুকনা মরিচ নিতে চান তাহলে কিন্তু স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে আপনারা জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।